নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে যাব strawberry বাগানে strawberry তুলতে। গত বছরও আমরা এই বাগানেই এসেছিলাম, খুব ভালো অভিজ্ঞতা ছিল, তাই জন্য সেম বাগানে এবছরও চলে যাচ্ছি। সকালবেলা ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়েছি তিনজনে। আজকে অনেকগুলো জায়গায় যাব। প্রথমে strawberry বাগানে যাব, তারপরে দুপুরের খাওয়া দাওয়াও বাইরে করব, তারপরে kitefastival আছে সেখানে যাব। তো সারাদিন আজ বাইরে। তো কথা বলতে বলতে যে চলেই এলাম strawberry ফার্মে। আর এসেই সামনেটা দেখছি পার্কিং কোনো খালি নেই, আমাদেরকে হয়তো পেছনের দিকে গাড়ি পার্ক করতে হবে। আর জানেন এখানে কোনো পার্কিং ফিও নেয় না, আবার ফার্মে যাওয়ার জন্য কোনো এন্ট্রি ফি নেই, সব ফ্রিতে। আর যত খুশি ফল খেতে পারো ওখানে, কিন্তু বাড়ির জন্য যদি নিয়ে যেতে হয় তাহলে তার জন্য পয়সা দিতে হয়। নাহলে আপনি যত খুশি বাগানে খেতে পারেন, এখানে বসে খেতে পারেন, তার জন্য কোনো রকম পয়সা পে করতে হয় না। আর এখানে দেখুন এই যে বসার জায়গাগুলো করে আছে, মানে করে দিয়েছে, সবাই দেখুন বসে বসে strawberry খাচ্ছে, সবাই বাকেটে করে তুলে এনেছে দিয়ে খাচ্ছে। আর ওই বাকেট ভরে বা আধা বাকেট যদি নিতে হয় তার জন্য পয়সা পে করতে হয়। তো আমরাও যাচ্ছি প্রথমে বাকেটগুলো নিতে। এই যে নিয়ে নিচ্ছি। এই বাকেটগুলো নেওয়ার সময় ওরা দামগুলো বলে দিচ্ছে যে হাফ বাকেট নিলে কত দাম আর ফুল বাকেট নিলে কত। হাফ বাকেট নিলে $10, আর যদি ফুল বাকেট নিই তাহলে $19, মানে প্রায় 1700 টাকা মতো। বাকেটটা নিয়েই যে বাগানের সামনে চলে এসেছি, কিন্তু এসেই দেখছি এদিকটা এত ফল নেই, মানে পাকা ফল নেই, কাঁচা তো এখন প্রচুর হয়ে আছে গাছে। আমার মনে হচ্ছে এদিকটা তোলা হয়ে গেছে, মানে বিক্রিও তো হয় এদের, অনেক স্টোরে যায়, সেগুলো মনে হয় এদিকটা তোলা হয়ে গেছে। আর বাগানটা কত বড় দেখেছেন, মানে অনেক বড়, যত দূর ওই বাউন্ডারিটা দেখা যাচ্ছে বড় গাছগুলোর, তত দূর অব্দি এই strawberry বাগানটা। তো আমরা একটু যেদিকে লোক তুলছে ওইদিকে যাচ্ছি প্রথমে। ঢুকে পড়লাম strawberry বাগানে। গাছগুলো খুব হেলদি এবছর। অবশ্য মানে এবছর শীতটা অনেক দিন অবধি ছিল, তাই জন্য হয়তো গাছের গ্রোথটা আরো ভালো আছে এতদিন অবধি। কারণ লাস্ট ইয়ারও আমরা এই সময় এসেছিলাম, গাছগুলো এত ভালো ছিল না। আমরা একটু ভেতরের দিকে চলে এসেছি, এই দেখুন পাকা পাকা strawberry, একদম বড় বড়। অভি তো ঢুকেই খেতে শুরু করেছে, আর ও ভীষণ ভালোবাসে strawberry খেতে, ওর জন্যই বাগানে আসা। ও কয়েকটা খেয়েছে, আমিও একটা দুটো খেয়েছি। খুব মিষ্টি স্ট্রবেরিগুলো। আর এবছর স্ট্রবেরির সাইজটা না মানে বেশ বড় বড়। গত বছরও কিনেছিলাম, মানে নিয়ে গেছিলাম এখান থেকে, গত বছরও বড় ছিল, কিন্তু এবছর যেন মানে ম্যাক্সিমাম ফলগুলোই বড় বড়, ছোট খুব কম আছে।
strawberry বাগানে এসে strawberry তোলার অভিজ্ঞতা এত ভালো, মানে যে কোনো ফল আমার মনে হয় গাছ থেকে তোলার আনন্দ খুব, মানে অনেক খাওয়ার থেকে অনেক বেশি তোলার আনন্দ। মানে আমি তো তুলেই যাচ্ছি, আর অভিকে যখনই দেখছি ও ফল খেয়েই যাচ্ছে। দেখুন স্ট্রবেরিগুলো একদম টকটকে লাল আর প্রচুর পেকে আছে জানেন, মানে দুদিন ওপেন রেখেছে যদিও এরা ফার্ম, মানে আজকে আর কালকেও ওপেন আছে দেখলাম, আমি অনলাইন সার্চ করেই এসেছিলাম আমরা। দুদিন পর পর খোলা আছে। এত ফল হয়ে আছে না, দুদিনে তুলেও শেষ করতে পারবে না, প্রচুর ফল হয়ে আছে এই দিকটাতে, প্রচুর নষ্টও হয়ে গেছে জানেন। মানে এই যে দেখছেন পাকা পাকা ফলগুলো, আর এই কালো প্লাস্টিকের উপরে যে ফলগুলো টাচ করে আছে না, সেগুলো এই গরমের জন্য, মানে প্রচুর রোদ পেয়েছে তো, গরমের জন্য যেন গলে গেছে। এই দেখুন, মানে ফলটা খোলা হয়েই পড়েছিল, মানে কেউ তুলে রেখে দিয়ে গেছে অথবা খরগোশে, খরগোশ প্রচুর ফল নাকি নষ্ট করে দেয়। যেগুলো প্লাস্টিকে লেগে আছে সেগুলো কিন্তু সত্যিই মানে খারাপের দিকে আর কি। মানে আজকে তুলে আজকে এক্ষুনি খাচ্ছি কোনো অসুবিধে নেই, কিন্তু বাড়ি নিয়ে গেলে বা বেশি সময় থাকবে না। দেখুন দেখতে দেখতে আমাদের বাকেটটা প্রায় ভরেই এলো। কত বড় বড় দেখে দেখে তুলেছি। এরকম কোথায় দেবে বলুন, নিজের পছন্দ মতো ফল তুলছি, যেটা ভাল লাগছে না নিচ্ছি না, যেটা ভাল লাগছে নিচ্ছি, আর একদম বড় বড় দেখে তুলছি। এরকম মানে তোলার আনন্দ সত্যি আলাদা রকম। আর এই অভিজ্ঞতা আমি কোনোদিন কোথাও আমার হয়নি, এখানে এসেই করেছি, গত বছরও করেছি, এবছরও করছি। এত ভালো লাগে। আমরা হাফ বাকেট নেব বলে ভেবেছিলাম, তারপরে এত পাকা ফল দেখে না থাকাও যাচ্ছে না জানেন, মনে হচ্ছে তুলেই যাই। আমার তো মনে হচ্ছে 4-5টা বাকেট ভরে নিয়ে ঘরে চলে যাই, এত ইচ্ছে করছে তুলতে। অভিকে তো আমি যখনই দেখছি ও ফল খাচ্ছে একটা করে, ও তুলছে না, মানে বাকেটে দিচ্ছে না খুব একটা, নিজে পছন্দ মতো তুলছে আর খাচ্ছে। সবাই খাচ্ছে এখানে, কেউ জল দিয়ে ধুয়ে খাচ্ছে, কেউ বা গায়ে মুছে খেয়ে নিচ্ছে। আমরাও সেরকমই করছি, জল যদিও সঙ্গে আছে কিন্তু ওই গায়ে মুছেই খেয়ে নিচ্ছি, তার মজা কিন্তু সত্যিই আলাদা। প্রচুর লোকে এসেছে। গার্ডেনটা এত দারুণ না কি বলবো। আর ওই যে বললাম, মানে এত ফল হয়ে আছে, এত ফল হয়ে আছে, তুলে শেষ করা যাবে না। আমার মনে হচ্ছে দুদিনে শেষই হবে না ফলগুলো। আর অনেক ফল নষ্টও হবে, প্রচুর পেকে আছে তো, একদম পাকা, মানে একদম খাওয়ার যোগ্য হয়ে আছে। কত ফল হয়ে আছে দেখুন। আর এখন দুপুর হয়ে গেছে, এখন আর খুব বেশি লোক আসবে না, কালকে আবার হয়তো সকাল সকাল অনেক লোক আসবে। আর এটা 8টায় খুলে যায় ফার্মটা, তো অনেক লোক হয়তো তখন আসবে। জানি না তাদের জন্য কতটা ভালো থাকবে ফলগুলো, একদম পেকে গেছে তো।
এদিকে অভি তার পিসিদেরকে ফোন করেছে, ফোন করে দেখাচ্ছে, পিসিকে ঠামুকে বাগানটা দেখাচ্ছে। আর অভির বাবা তুলেই যাচ্ছে, আমি না বলছি যে আর তুলো না, আমাদের বাকেট প্রায় ভরে গেছে, একটুখানি বাকি আছে, তো তাই দেখে দেখে তুলছে। মানে প্রচুর হয়ে আছে, বাছারও তো অপশান আছে, তাই সবাই বেছে বেছেই তুলছে। আমি অনেকগুলো খেয়েছি, তাও আপনাদেরকে আর একটা দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর, একদম পাকা দেখেই বুঝতে পারছেন কালারটা, আর নরম হয়ে আছে। খেতে শুরু করছি, এই যে দেখুন। আর এত জুসি ফলগুলো, মানে strawberry তো জুসিই হয়, আর সঙ্গে সঙ্গে গাছ থেকে তুলে খাচ্ছি তো যেন আরো বেশি জুসি, আর খুব মিষ্টি ফলগুলো। অভি তো এখন থেকে বলছে মা ঘরে গিয়ে আমাকে জুস বানিয়ে দেবে, ও এমনিটা বেশি ভালোবাসে খেতে। এই দেখুন আমাদের বাকেট ভরে গেছে, একদম ভরে গেছে, আর তোলা যাবে না। আর কত ফল হয়ে আছে যেন মনে হচ্ছে সব তুলে ফেলি, কিন্তু তুলে তো আর নিয়ে যাওয়ার উপায় নেই, তাহলে আরো একটা বাকেট কিনতে হবে। তারপরে বিল্ডিং এর কাছে চলে এসেছি, আর বিল্ডিং এর কাছে দেখুন এরকম অনেক প্ল্যান্ট রাখা আছে ছোট ছোট, যেগুলো আপনারা কিনে নিয়ে যেতে পারেন। তো আমি দেখলাম কি কি আছে, এই সাকুলেন্টগুলো প্রচুর আছে, লঙ্কা চারা, টমেটো চারা ওগুলোও আছে, ফুল গাছও অনেক আছে, মানে গাঁদা গাছ আছে, আরো অনেক রকম ফুল আছে যেগুলোর আমি নাম জানি না, মানে লেখা আছে নাম, বসে করে পড়তে হবে মানে দাঁড়িয়ে। এই যে অভির বাবার বিলিং হয়ে গেছে, তারপরে আমরা বেরিয়ে এখন খাবার খেতে যাচ্ছি, সবার খুব খিদে পেয়ে গেছে। খাবার খেয়ে আমরা কাইট ফেস্টিভ্যালে যাব। এই যে চলে এসেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, সেখানে এই যে দই পুরি নিয়েছি, তারপরে অমৃতসরি কুলচা নিয়েছি, এই যে ছোলে ভাটুরে এসছে, আরও একটা আসবে, সেটা হচ্ছে বেডমি পুরি, আমি কোনোদিন খাইনি, সেটা আজকে খাবো। তবে ভীষণ খিদে পেয়েছে, আর ভিডিও করতে পারছি না, এবারে খাবারটা খেয়ে নিই। সবাই মিলে বসে পড়েছি। খাবার খেয়ে দিয়ে জানেন অনেক দেরি হয়ে গেছে আমাদের, kitefastival শেষ হয়ে গেছে, মানে 6টার সময় শেষ হয়ে যাওয়ার কথা ছিল, 6টায়, এখানে তো যা টাইম দেয় সেই টাইমের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। তো আমরা 6টার পরেই এসেছি জানেন, সব খাওয়া দাওয়া করে ওখানে গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছিল। তাও আমরা এসেছিলাম যে যদি থাকে কিছু যাই, তো এসে দেখলাম কিছু তো নেই, লোকজন নেই, যারা পরিষ্কার করে গ্রাউন্ড তারাই পরিষ্কার করছিল। আর অভি এই ঘুড়িটা পেয়ে গেছে, মানে এই গাছে প্রচুর ঘুড়ি জড়ে আছে, আমি সেগুলো ভিডিও করিনি। তো অভির হাতের নাগালেই এই ঘুড়িটা ছিল, তো ও গিয়ে ঘুড়িটা নিয়ে এলো। সুতো বেশি ছিল না, কিন্তু গ্রাউন্ডে প্রচুর সুতো পড়ে আছে কেটে কেটে আর কি, তো ওই কাটা সুতোগুলো জুড়িয়ে জুড়িয়ে অনেকটা দড়ি হয়ে গেছে। আর অভি ওড়াচ্ছে, ও ঠিক পারে না, ওর বাবা কিন্তু ভালো ঘুড়ি ওড়ায়। তো ঘুড়ি টুড়ি উড়িয়ে একটু সময় বেশ মজা করে ঘরে চলে এলাম।
ঘরে এসে কিছু ফল ঠাকুরের জন্য আমি তুলে আলাদা জায়গায় রেখেছি, আর একটু strawberry শেক বানিয়েছি। এটা অভির বাবার ভীষণ পছন্দের। বেশি কিছু দিইনি, একদম দই আর strawberry দিয়েই বানিয়েছি, মানে একদম হেলদি রেখেছি। দই তো ভীষণ ভালো গরমের জন্য, বাইরে গরমও, রোদ থেকে ঘুরে এলাম, তাই জন্য strawberry শেক করেছি। আর strawberry এত নিয়ে এসেছি তো কিছু করে তো খেতে হবে, শেক করলে অনেকটা খাওয়া হয়ে যায়। আমি একটু আমন্ড আর পেস্তাও দিয়েছিলাম যখন আমি মিক্সিতে ঘুরিয়েছিলাম, তারপর উপর থেকেও একটু টপিং দিয়ে দিলাম, আর একটু কাটা strawberry ও দিলাম, তাতে মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই যে অভিকে এখন দিই, সবাই সারাদিন ঘুরেছে তো টায়ার্ড হয়ে গেছে একেবারে, এটা খেলে একটু হয়তো ফ্রেশ লাগবে। সবাই একটু রেস্ট করব। ভালো হয়েছে বলছে। ওর আবার এমনি strawberry ও চাই, তাই আবার কয়েকটা ধুয়ে দিলাম। এই ছিল ব্লগটা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।